আজ সোমবার পয়লা ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠারোই আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সারাদিনের মধ্যে যখন হোক একবার একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? তার কারণ প্রথমত আজ সোমবার, যারা মেন্টালি ডিপ্রেশনের মধ্যে আছেন, ডিপ্রেস থাকেন এবং হতাশা হয়তো আপনাদেরকে গ্রাস করছে, মানসিক চঞ্চলতার মাত্রা বেড়ে যাচ্ছে, এটি আপনাদেরকে অত্যন্ত উপকার দেবে। এর সাথে সাথে আপনারা চেষ্টা করুন আজ যতটা সম্ভব আপনারা নিজের মাতা বা মায়ের সেবা করা যায়। মাই তো চন্দ্র, আর চন্দ্র মানেই তো সোমবার, তাহলে মায়ের সেবা করুন। মায়ের সেবা শুশ্রূষা যত করবেন তত লাভান্বিত হবেন, মেন্টালি আপনাদের কিন্তু স্টেবিলিটি বাড়বে। দেখুন, বলা হয়েছে, স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। তাহলে যে ব্যক্তি জন্মগুরু, বিশেষ করে মায়ের মুখের উপরে কথা বলে, মায়ের সাথে অভদ্র ব্যবহার করে, তার উন্নতি কি করে সম্ভব? সে যতই মুনস্টোন পড়ুন না কেন, কোনো কিছুতেই কিন্তু হবে না। তাহলে আজ মায়ের সেবা করুন। শনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বক্রি আছে। সূর্য স্বগৃহে গোচর করলেও কিন্তু কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই মায়ের সেবা আজ করতে যেন ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার আবেগপ্রবণ স্বভাব, জেদি প্রকৃতি, এগুলিকে নিয়ন্ত্রণে রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, তা না হলে কিন্তু কোনো অনুষ্ঠান বা পার্টির মেজাজ আপনারা খারাপ করে দিতে পারেন। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেটি আজ কাজে লাগবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। কাজের জায়গায় যদি আপনারা একত্রিত হয়ে একসাথে সহযোগিতার মধ্য দিয়ে কর্ম করেন, তাহলে অবশ্যই সফলতা আপনাদের কাছে আসবে। টিম ওয়ার্ক করার চেষ্টা করুন। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে সাক্ষাৎ করতে পারেন। আর রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পোস্ট অফিসের থ্রু দিয়ে বা বাই ফোন পুরো পরিবারের জন্য কোনো খুশির খবর কিন্তু আসতেই পারে।